জিকে দিশা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আইপিএল সম্পর্কিত সমস্ত ধরনের জিকে প্রশ্ন নিয়ে চলে এসেছি। এই সম্প্রতি আইপিএল দু হাজার চব্বিশ যে খেলা ছিল সেটা সম্পূর্ণ হলো এবং আইপিএলে সম্পর্কিত সমস্ত ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স বলো, জিকে বলো, যেগুলো সম্প্রতি যে সমস্ত পরীক্ষা আছে সেই পরীক্ষায় আসতে পারে সেই রকম ধরনের সমস্ত জিকে নিয়ে আমরা আজকের আলোচনা করব। ঠিক আছে, স্পেশাল Special MCQ class নিয়ে চলে এসেছি আজকে আমরা। সমস্ত কোশ্চেনগুলো কমনযোগ্য প্রশ্ন এবং উত্তর। ঠিক আছে, তোমরা ভিডিওটি দেখো, তাহলে আশা করব তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলোতে যদি আইপিএল সম্পর্কিত কোনো কোশ্চেন আসে তোমরা আশা করি এই ভিডিও থেকে কমন পাবে, সেই জন্য তোমরা ভিডিওটি দেখতে থাকো। ঠিক আছে, তাহলে শুরু করি। প্রথম যে কোশ্চেনটা ছিল আইপিএল দু হাজার চব্বিশে বলছে এক নম্বর কোশ্চেন, দু হাজার তেইশ সালে কোন দল আইপিএল জিতেছিল? ঠিক আছে, এটা দু হাজার চব্বিশ সালের আইপিএল, কিন্তু অনেক সময় প্রশ্ন করে বসে যে এর আগের বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে কোন দল আইপিএল জিতেছিল। ঠিক আছে, দেখি অপশানগুলো কী ছিল। কলকাতা, গুজরাট, চেন্নাই এবং হায়দ্রাবাদ। প্রতিটা টিমেরই নাম আছে, কিন্তু আমরা নামের সঙ্গে এই রাজ্যগুলো যুক্ত আছে, অতএব আমরা শুধু রাজ্যগুলো উল্লেখ করছি। যেমন কলকাতা আছে, এটা কলকাতার নাইট রাইডার্স, ঠিক আছে, ওরকম। তাহলে কলকাতা, গুজরাট, চেন্নাই এবং হায়দ্রাবাদ। উত্তর দেখে নি কী হবে, উত্তর হবে চেন্নাই। ঠিক আছে, আর ধোনি ছিল সেই দলের ক্যাপ্টেন। দু হাজার তেইশ সালে কোন দল আইপিএল জিতেছিল? চেন্নাই। এবার কিন্তু দু হাজার চব্বিশ সালে কিন্তু ধোনি চেন্নাই দলে খেলেছে, চেন্নাই সুপার কিংস দলে খেলেছে, কিন্তু এবার ক্যাপ্টেন উনি ছিলেন নয়। ঠিক আছে, ক্যাপ্টেন উনি ছিলেন না। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ দু নম্বর কোশ্চেন কী ছিল, বলছে আইপিএল বা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এর বর্তমান চেয়ারম্যানকে। আইপিএল এর বর্তমান চেয়ারম্যানকে আসতে পারে পরীক্ষায়, দেখি। বলছে অরুণ সিংহ ধুমাল, সৌরভ গাঙ্গুলি, সচিন টেন্ডুলকর, রাহুল দ্রাবিড়। উত্তর হয়ে যাবে option A, Arun Singh Dhumal. I P L এর বর্তমান চেয়ারম্যান হলো অরুণ সিংহ ধুমাল। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ তিন নম্বর কোশ্চেন কী ছিল? তিন নম্বর কোশ্চেন ছিল ঋতুরাজ গাইকোয়াড কোন আইপিএল ফ্র্যাঞ্চাইজির অধিনায়ক বা কোন আইপিএল দলের অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড? দেখি অপশান কি ছিল, দিল্লি, চেন্নাই, কলকাতা এবং লখনৌ। উত্তর হয়ে যাবে অপশান বি, চেন্নাই। ঋতুরাজ গাইকোয়াড ছিল চেন্নাই দলের ক্যাপ্টেন বা চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন। তার কারণ এবার ধোনি ক্যাপ্টেনশিপ গ্রহণ করেনি, সেই জন্য চেন্নাই দলের ক্যাপ্টেন করা হয়েছে ঋতুরাজ গাইকোয়াডকে।
পরের কোশ্চেন দেখি, অর্থাৎ চার নম্বর কোশ্চেন কী ছিল? কোন খেলোয়াড় আইপিএল এ এখনও পর্যন্ত সবচেয়ে বেশি রান করেছেন? যতগুলো আইপিএল খেলা হয়েছে তার মধ্যে সব মিলিয়ে সবথেকে বেশি রান এখনও পর্যন্ত কোন প্লেয়ারের রয়েছে? দেখি অপশান বলছে সচিন টেন্ডুলকার, বিরাট কোহলি, রোহিত শর্মা এবং গৌতম গম্ভীর। উত্তর হয়ে যাবে অপশান বি, বিরাট কোহলি। বিরাট কোহলির সব থেকে এখনও পর্যন্ত বেশি রান রয়েছে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ চার নম্বর কোশ্চেন কি ছিল? আইপিএলে টিম হায়দ্রাবাদের হোম গ্রাউন্ড কোন ম্যাচ? ঠিক আছে, সানরাইজার হায়দ্রাবাদ যে টিমটা রয়েছে, সানরাইজার হায়দ্রাবাদ এর হোম গ্রাউন্ড কোন স্টেডিয়াম? ঠিক আছে, দেখি অপশান কি আছে। ইডেন গার্ডেন, রাজীব গান্ধী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, অরুণ জেটলি স্টেডিয়াম এবং এম চিন্নাস্বামী স্টেডিয়াম। উত্তর হয়ে যাবে অপশান বি, রাজীব গান্ধী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম হলো হায়দ্রাবাদের হোম গ্রাউন্ড স্টেডিয়াম। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ ছ নম্বর কোশ্চেন কি ছিল? ছ নম্বর কোশ্চেন ছিল টিম কলকাতার অধিনায়ক কোন প্লেয়ার? টিম কলকাতার বা কলকাতার নাইট রাইডার্সের অধিনায়ক রয়েছেন কোন প্লেয়ার? অপশান দেখি কী ছিল? হার্দিক পান্ডিয়া, শ্রেয়স আয়ার, বিরাট কোহলি এবং শিখর ধাওয়ান। উত্তর হয়ে যাবে অপশান বি, শ্রেয়স আয়ার। টিম কলকাতার অধিনায়ক কোন প্লেয়ার? শ্রেয়স আয়ার। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ সাত নম্বর কোশ্চেন বলছে আইপিএলে টিম বেঙ্গালুরুর হোম গ্রাউন্ড কোন স্টেডিয়াম? টিম বেঙ্গালুরুর বা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, যে টিমটার নাম রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, সেই টিম বেঙ্গালুরুর হোম গ্রাউন্ড কোন স্টেডিয়াম? দেখি অপশান বলছে M Chinnaswamy stadium, Eden Garden, Sawai Man Singh stadium, Narendra Modi stadium. উত্তর হয়ে যাবে M Chinnaswamy stadium. M Chinnaswamy stadium হলো বেঙ্গালুরুর হোম গ্রাউন্ড স্টেডিয়াম। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ আট নম্বর কোশ্চেন বলছে অরেঞ্জ দু হাজার চব্বিশ আইপিএলে কোন প্লেয়ার অরেঞ্জ ক্যাপ জিতলো? এই কোশ্চেনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, কেন পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। ঠিক আছে, আসতে পারে এই কোশ্চেনটা। বলছে দু হাজার চব্বিশ আইপিএলে কোন প্লেয়ার অরেঞ্জ ক্যাপ জিতলো? ঠিক আছে, দেখি অপশানগুলো কি ছিল। অপশান ছিল বিরাট কোহলি, ঋতুরাজ গায়কোয়াড়, রিয়ান পরাগ এবং কে এল রাহুল। উত্তর হয়ে যাবে অপশান এ বিরাট কোহলি। দু হাজার চব্বিশ আইপিএলে কোন প্লেয়ার অরেঞ্জ ক্যাপ জিতলো? সেটা হচ্ছে বিরাট কোহলি, ঠিক আছে। অরেঞ্জ ক্যাপ দেওয়া হয় সব থেকে বেশি রান যে করে পুরো আইপিএলে, তার জন্য অরেঞ্জ ক্যাপ দেওয়া হয়, ঠিক আছে। আর বিরাট কোহলি সব থেকে বেশি রান করেছে, সাতশো একচল্লিশ রান করেছে দু হাজার চব্বিশ আইপিএলে। বিরাট কোহলি রয়েছে সাতশো একচল্লিশ রান, সেই জন্য বিরাট কোহলি দু হাজার চব্বিশ সালে অরেঞ্জ ক্যাপ জিতেছে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ ন নম্বর কোশ্চেন কী ছিল? দু হাজার চব্বিশ আইপিএল জিতলো কোন টিম? সব থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন এইটা, কেন এইবার এই কোশ্চেনটা আসার সম্ভাবনা হচ্ছে বেশি আছে, ঠিক আছে। দু হাজার চব্বিশ আইপিএল, দু হাজার চব্বিশে যে আইপিএল খেলাটা হলো সেটা জিতলো কোন টিম? কোশ্চেন উত্তর দেখি, কলকাতা, হায়দ্রাবাদ, দিল্লি এবং চেন্নাই। উত্তর হয়ে যাবে অপশান এ কলকাতা। দু হাজার চব্বিশ আইপিএল জিতলো কলকাতা টিম, ঠিক আছে, কেকেআর। এবং এটাও পরীক্ষায় আসতে পারে যে কোন টিমকে হারিয়ে আসলো বা রানার্স আপ হলো কোন টিম, সেটা কিন্তু হায়দ্রাবাদ। অপশান বিতে আছে যে হায়দ্রাবাদ, সানরাইজার হায়দ্রাবাদ, সেই হায়দ্রাবাদ হলো তোমার দু হাজার চব্বিশ সালে ফাইনালে পরাজিত হয়েছে, ঠিক আছে। আর এই কলকাতা কিন্তু এই দু হাজার চব্বিশে নিয়ে মোট তৃতীয়বার আইপিএল জিতলো, ঠিক আছে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ দশ নম্বর কোশ্চেন কি ছিল? দশ নম্বর কোশ্চেন ছিল দু হাজার চব্বিশ আইপিএলে পার্পেল ক্যাপ জিতলো কোন প্লেয়ার? এটাও একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন এবছরের আইপিএলে, ঠিক আছে। পার্পেল ক্যাপ জিতলো কোন প্লেয়ার? দেখি অপশান কি ছিল, বরুণ চক্রবর্তী, হর্ষল প্যাটেল, জসপ্রীত বুমরা এবং টি নটরাজন। উত্তর হয়ে যাবে অপশান বি হর্ষল প্যাটেল। দু হাজার চব্বিশ সালে পার্পেল ক্যাপ জিতল হর্ষল প্যাটেল। সাধারণত যে পার্পেল ক্যাপ কেন দেওয়া হয়, যে প্লেয়ার সবথেকে বেশি পুরো আইপিএলে সবথেকে বেশি উইকেট সংগ্রহ করে তাকে পার্পেল ক্যাপ দেওয়া হয়। তা এবছর পাঞ্জাবের প্লেয়ার হর্ষল প্যাটেল সবথেকে বেশি উইকেট সংগ্রহ করেছে, তিনি মোট চব্বিশটা উইকেট সংগ্রহ করেছে এবছর, মোট চব্বিশটা উইকেট সংগ্রহ করেছে, ঠিক আছে, তার জন্য তাকে পার্পেল ক্যাপ দেওয়া হয়েছে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ এগারো নম্বর কোশ্চেন কি ছিল? এগারো নম্বর কোশ্চেন ছিল দু হাজার চব্বিশ আইপিএলে সবচেয়ে মূল্যবান প্লেয়ার কে হলেন? দু হাজার চব্বিশ সালে আইপিএলে সবচেয়ে মূল্যবান প্লেয়ার কে হলেন? দেখি অপশান, বিরাট কোহলি, অভিষেক শর্মা, প্যাট কামিন্স এবং সুনীল নারিন। উত্তর হয়ে যাবে অপশান ডি সুনীল নারিন। এই সুনীল নারিন কিন্তু কলকাতা টিমে খেলা খেলে, ঠিক আছে।
পরের কোশ্চেন দেখি, অর্থাৎ বারো নম্বর কোশ্চেন কী ছিল? বারো নম্বর কোশ্চেন বলছে দু হাজার চব্বিশ আইপিএলে কোন টিম ফেয়ার প্লে পুরস্কার পায়? দু হাজার চব্বিশ সালে আইপিএলে কোন টিম ফেয়ার প্লে পুরস্কার পায়? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা। পাঞ্জাব, হায়দ্রাবাদ, পাঞ্জাব, কলকাতা এবং বেঙ্গালুরু। উত্তর হয়ে যাবে অপশান এ হায়দ্রাবাদ, সানরাইজার হায়দ্রাবাদ। সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন খুব ভালো খেলা করেছিল এরা, তো ফেয়ার প্লে পুরস্কার পেয়েছে এরা হায়দ্রাবাদ। ঠিক আছে, পরীক্ষা আসতে পারে। তেরো নম্বর কোশ্চেন কী ছিল? তেরো নম্বর কোশ্চেন ছিল দু হাজার চব্বিশ আইপিএলে সব থেকে বেশি ছক্কা মারেন কে? ঠিক আছে, দু হাজার চব্বিশ আইপিএলে সব থেকে বেশি ছক্কা মারেন কে? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। অপশান দেখি, Nicholas Pooran, Heinrich Klaasen Klaasen, Virat Kohli এবং অভিষেক শর্মা। দু হাজার চব্বিশ আইপিএলে সব থেকে বেশি ছক্কা মারেন, উত্তর হবে অপশান ডি অভিষেক শর্মা। অভিষেক শর্মা সব থেকে বেশি ছক্কা মারেন এবং তিনি কিন্তু হায়দ্রাবাদ টিমে রয়েছেন এবং তিনি মোট বিয়াল্লিশটা ছক্কা মেরেছেন এবছর দু হাজার চব্বিশ সালে মোট বিয়াল্লিশটা ছক্কা মেরেছেন। ঠিক আছে, অভিষেক শর্মা। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ চব্বিশ চোদ্দো নম্বর কোশ্চেন কী ছিল? চোদ্দো নম্বর কোশ্চেন বলছে দু হাজার চব্বিশ আইপিএলে সেরা ম্যাচ সেরা ক্যাচ লোপেন কোন প্লেয়ার? দু হাজার চব্বিশে আইপিএলে সেরা ক্যাচ লোপেন কোন প্লেয়ার? সব থেকে ভালো ক্যাচ লোপেন বা সেরা ক্যাচের পুরস্কার কে পেয়েছে? দেখে নিও অপশান, হর্ষল প্যাটেল, রমনদীপ সিং, প্যাট ক্যামিন্স এবং সুনীল নারিন। উত্তর হয়ে যাবে অপশান বি রমনদীপ সিং। উত্তর হবে অপশান বি রমনদীপ সিং। এই রমনদীপ সিং কিন্তু কে কে আর টিমে খেলে বা কলকাতা নাইট রাইডার্স টিমে খেলে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ পনেরো নম্বর কোশ্চেন কী ছিল? পনেরো নম্বর কোশ্চেন বলছে যে দু হাজার চব্বিশ আইপিএলের উদ্বোধনী ম্যাচ কোথায় অনুষ্ঠিত হয়? এই কোশ্চেনগুলো অনেক সময় দেয় যে উদ্বোধনী ম্যাচ কোথায় অনুষ্ঠান হয়, সে অনুষ্ঠিত হয় বা ফাইনাল ম্যাচ কোথায় অনুষ্ঠিত হয়। দু হাজার চব্বিশ আইপিএলের উদ্বোধনী ম্যাচ কোথায় অনুষ্ঠিত হয়? দেখি option, M A Chinna Chidambaram stadium, Eden Garden, Arun Jaitley stadium, Narendra Modi stadium. উত্তর হয়ে যাবে option A M A Chidambaram stadium, M A Chidambaram stadium. সব থেকে এই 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 স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ ষোলো নম্বর কোশ্চেন কী ছিল?
দু হাজার চব্বিশ আইপিএলে কটি দল অংশগ্রহণ করে? দু হাজার চব্বিশ সালে যে আইপিএল খেলাটা হলো সেখানে কটি দল অংশগ্রহণ করেছিল? দেখি অপশান বারো, আট, দশ এবং নয়। উত্তর হয়ে যাবে অপশান সি দশটি। মোট দশটি দল অংশগ্রহণ করেছিল। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ সতেরো নম্বর কোশ্চেন, যে দু হাজার চব্বিশ দিল্লি ক্যাপিটালস বা দিল্লি দিল্লি ক্যাপিটালসের প্রধান কোচ কে কোচ কে ছিলেন? ঠিক আছে, দু হাজার চব্বিশ দিল্লি ক্যাপিটালসের প্রধান কোচ কে ছিলেন বা কোচ কে আছেন? দেখি option Ricky Ponting, Chandrakant Pandit, Mark Boucher, Ashish Nehra. উত্তর হয়ে যাবে অপশান এ রিকি পন্টিং। ঠিক আছে, দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন হচ্ছে রিকি পন্টিং। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ আঠারো নম্বর কোশ্চেন বলছে দু হাজার চব্বিশ গুজরাট টাইটান্স দলের ক্যাপ্টেন কে? দু হাজার চব্বিশ গুজরাট টাইটান্স দলের ক্যাপ্টেন কে? দেখে নি, শিখর ধাওয়ান, প্যাট ক্যামিন্স, শুভমন গিল এবং হার্দিক পান্ডিয়া। উত্তর হয়ে যাবে অপশান সি শুভমন গিল। কেননা এর আগে কিন্তু এর আগে যে আইপিএল খেলা হয়েছিল সেখানে কিন্তু গুজরাট টাইটান্স দলের ক্যাপ্টেন ছিল হার্দিক পান্ডিয়া, এইবার হয়ে গেছে শুভমন গিল। ঠিক আছে, হার্দিক পান্ডিয়া যেহেতু অন্য দলে চলে গেছে, মুম্বাইয়ে চলে গেছে সে, এবং মুম্বাই দলের যে ক্যাপ্টেন রোহিত শর্মাকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে করা হয়েছে, আর এখানে গুজরাট টাইটান্স দলের ক্যাপ্টেন করা হয়েছে শুভমন গিলকে। উনিশ নম্বর কোশ্চেন দেখি, উনিশ নম্বর কোশ্চেন বলছে নরেন্দ্র মোদী স্টেডিয়াম কোন রাজ্যে অবস্থিত? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এখানে অনেক ক্রিকেট খেলা হয়, বড় বড় খেলাগুলো। নরেন্দ্র মোদী স্টেডিয়াম কোন রাজ্যে রয়েছে অনেকেরই জানা আছে, আসাম, গুজরাট, রাজস্থান, উত্তরপ্রদেশ। উত্তর হয়ে যাবে অপশান বি গুজরাট। গুজরাটের আহমেদাবাদে নরেন্দ্র মোদী স্টেডিয়াম রয়েছে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ কুড়ি নম্বর কোশ্চেন বলছে আইপিএল দু হাজার চব্বিশ ফাইনাল ম্যাচ কোথায় অনুষ্ঠিত হয়? কোন স্টেডিয়ামে ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হয়? ঠিক আছে, যে কলকাতা এবং হায়দ্রাবাদের মধ্যে যে তোমার ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল সেটা কোথায় হয়েছিল? M A Chidambaram stadium, Eden Garden, Narendra Modi stadium, Arun Jaitley stadium. উত্তর হয়ে যাবে option A M A Chidambaram stadium. I P L দু হাজার চব্বিশ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় এম এ চিদম্বরম স্টেডিয়াম। ঠিক আছে, আজকে আইপিএল দু হাজার চব্বিশ নিয়ে যে আমরা আলোচনা করছিলাম তার আজকে শেষ কোশ্চেন সমাপ্ত হলো। আজকে আমরা আইপিএল দু হাজার চব্বিশ নিয়ে সমস্ত খুঁটিনাটি কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, মোট কুড়িটি কোশ্চেন নিয়ে, এবং এই কুড়িটি কোশ্চেনের সঙ্গে কিন্তু আরও আমরা অনেকগুলো কোশ্চেন আলোচনা করে দিয়েছি।
ঠিক আছে, আজকে আশা করা যায় এই ভিডিওটা যারা দেখছো তারা পরবর্তী কোনো পরীক্ষায় যদি এর থেকে কোশ্চেন আসে তোমরা কমন পাবে। আর যারা নতুন আছো এই চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। এখানে কিন্তু আরও অনেক ধরনের ভিডিও প্রোভাইড করা হয়। আমাদের কিন্তু এখন কন্টিনিউ দেওয়া হচ্ছে কলকাতা পুলিশ এবং ডব্লিউপি কনস্টেবলের জন্য প্র্যাকটিস সেট দেওয়া হচ্ছে এবং তোমার চ্যাপ্টার ওয়াইজ সায়েন্স ক্লাস বা এমসিকিউ এবং তোমার ইতিহাস, ভূগোল, সংবিধান সমস্ত সমস্ত সাবজেক্ট থেকে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ তোমাদের এমসিকিউ ক্লাস প্রোভাইড করা হচ্ছে। তা তোমরা যারা এই ধরনের ক্লাস পেতে চাও তারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।